ইসলামী ভাইরা, আমাদের যখন মরহুম পিতা মাতাদের জন্য আমাদের কিছু করতে ইচ্ছে করে ইসালে সওয়াব করার জন্য, তখন আমরা বিচলিত হয়ে যাই, কি করলে আমাদের মরহুম পিতামাতারা কবরের মধ্যে শান্তি বিরাজ করবে। তখন আমরা মসজিদে ইমাম সাহেবের কিছু টাকা দিই দোয়া করার জন্য। ইসলামী ভাইরা, একটি পদ্ধতি আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ এটাতে কামিয়াব হবে। এ দেখেন, মসজিদে কোনায় একটি স্টাইল কোরআন রাখার জন্য, সিপরা রাখার জন্য আপনি এই ধরনের একটা স্ট্যান্ড করে দিতে পারেন আপনার মরহুম পিতামাতার জন্য। এটা আপনার পিতামাতার জন্য ইসালে সওয়াব হবে ইনশাল্লাহ। এরপরে দেখেন, পবিত্র কোরআন মজিদ পড়ার জন্য খুব সুন্দর একটি ব্যবস্থা। দেখেন, আলহামদুলিল্লাহ। দেখেন, এটা মুভ করা যায়, এটা নিচে বিয়ারিং সিস্টেম করে দেওয়া হয়েছে, মুভ করে করা যায়। এটাতে কোরআন পড়ার জন্য একটা স্ট্যান্ড। ইসলাম ভাইয়েরা, আমরা আসুন, আমরা আমাদের মরহুম পিতামাতাদের জন্য মসজিদে এক কোণা বারান্দায় দেখেন কত সুন্দর ব্যবস্থা। এভাবে একটা ব্যবস্থা যদি আমরা করে দিতে পারি এবং আমরা যদি একাধিক যদি আমরা সিপরা রাখি, কোরআন রাখি, অসহায় মানুষদের জন্য, অনেক এতিম ছাত্রছাত্রীরা পড়তে পারে না, কোরআন কিনতে পারে না, তাদের জন্য যদি আমরা এই ব্যবস্থা করি, আমাদের মরহুম পিতামাতারা কবরে শান্তি বিরাজ করবে, আমাদের দানও সফল হবে ইনশাল্লাহ।